হৃদয় থেকে মানে মনে হচ্ছে যে রক্তক্ষরণ হয়েছে। আমি হাদি ভাইয়ের মাথায় গুলি লেগেছে, আমার মাও কষ্ট পেয়েছে, আমি নীরবে আমি কান্না করেছি। ভাইয়ের বিষয়টা আমি একদমই মানতে পারছি না। আসলে সব থেকে মানে কি বলবো, আমি কিন্তু আগে আমি রাজনৈতিক ব্যাপারগুলো আমি খুব কম জানি বা আমি রাজনৈতিক মানুষদেরকে একটু কম চিনি। আমি যেহেতু বিনোদনের মানুষ, বিনোদন নিয়ে সবসময় থাকি। সো হাদি ভাইকে আমি এর আগে এত চিনতাম না। সো উনি যেদিন গুলি খেলো তখন আমি ওনাকে নিয়ে অনেক রিসার্চ করলাম। এরপরে ওনার বিপ্লবী যেই মানে ওনার বিপ্লবী যেই কবিতা, বিপ্লবী যেই কথাবার্তা, ওনার দেশের প্রতি যে একটা মায়া ভালোবাসা, ওনার প্রতিটা কথার মধ্যে কিন্তু দেশের প্রতি ভালোবাসা একটা ঘ্রাণ আছে। সো আমি এরপরে থেকে ওনার সত্যিকার আমি ফ্যান হয়ে গেছি। আমার ওনার প্রতিটা কথা, প্রতিটা ইন্টারভিউ আমি দেখেছি। আমার ওনাকে নিয়ে আমি অনেক রিসার্চ করেছি। আমার মনে হয় না ওনার একটা ভিডিও বাকি আছে আমার দেখার। সো এরপরে থেকে আমি এই লোকটা না সত্যিকার অনেক ফ্যান হয়ে গেছি। আর আমার মানে আমার হৃদয় থেকে মানে মনে হচ্ছে যে রক্তক্ষরণ হয়েছে। আমি মনে হয় কখনো কারোর জন্য এভাবে কাঁদি নাই। আমি নীরবে আমি কান্না করেছি। আমি মানে বলে শেষ করতে পারবো না। আমার রাজনীতি কোনো মানুষের জন্য আমার জীবনে কখনো চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় নাই। এই হাদি ভাইয়ের জন্য আমার মানে আমার নিজের চোখ দিয়ে আমি অশ্রু ঝরেছে। সো আমি দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নাসিব করুক। ওনাকে আমরা শহীদ হিসেবেই মানি। আমি চাই যে আল্লাহ তাকে অনেক ভালো রাখবে। আর যারা ওনাকে খুন করেছে তার শাস্তি হবে। আমি বিশ্বাস করি এই পৃথিবীতেই সে শাস্তি পেয়ে যাবে। আল্লাহ দুনিয়ার শাস্তি মানুষকে দুনিয়াতে দেয়। নিরাপদ না ভাই, এখন তো বাংলাদেশ আসলে আপনারা সবাই জানেন আমরা দেশে বাঙালি, এই জন্য দেশকে ভালোবাসি। দেশ ভালো থাকুক খারাপ থাকুক দেশকে ভালোবেসে যাব। কিন্তু আসলে আমরা নিরাপদ নাই। এটা আমি এই যে একটু আগে আমার গাড়ি পার্কিং করব, আমি ভয় পাচ্ছিলাম যে কখন আবার আমার গাড়ি পুড়িয়ে দেয়। কারণ আমি একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছি, রাস্তায় পার্কিং করতে হবে। রাস্তাতে যদি আমার গাড়িটা পুড়ে যায় ভাই, আমার তো আমি তো ছোটোখাটো মানুষ, আমার আমি তো অনেক কোটি টাকার মালিক না, আমার জন্য এটা অনেক বিশাল লস। সো আমি ভয় পাচ্ছিলাম যে আমার গাড়িটা যদি পুড়ে যায়। সো আমি আমার হাজব্যান্ডকে নিচে গাড়ির সামনে দাঁড়া করে রেখে আসছি। সবসময় কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে আসে। সো আজকে আমি মানে সেই ইনসিকিউর ফিল করছিলাম, যার জন্য এরকমটা সিচুয়েশন। জানি না যে হাদি ভাইয়া মারা গেছে, এটা আমরা সবাই কষ্ট পাচ্ছি। কেউ হয়তো প্রকাশ্যে পাচ্ছি, কেউ প্রকাশের বাইরে পাচ্ছি। আমার মাও কিন্তু কষ্ট পেয়েছে ওনার ওনার কথাটা শুনে। আমার মা তো এরকম মানে রাজনৈতিক মানুষদেরকে চিনে না, সে খুবই সাধারণ ঘরোয়া একজন মহিলা। আমার মাও যখন দেখেছে যে হাদি ভাইয়ার মাথায় গুলি লেগেছে, আমার মাও কষ্ট পেয়েছে। সবাই কষ্ট পাচ্ছি আমরা। কিন্তু এখানে তার মৃত্যুর সাথে যদি আরও হাজার মানুষের মৃত্যু হয়, এটা কিন্তু আরও দুঃখজনক। সো আমরা এই যে ওনার মৃত্যুর সাথে এখানে চ্যানেল পোড়ানোর কি সম্পর্ক বা সাংবাদিকদের ক্ষতি করার কি সম্পর্ক, এখানে বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে শত্রুতা আমি কি সম্পর্ক আমি জানি না। আমার আমার সবার কাছে আশা থাকবে আপনারা প্লিজ এই ধরনের বিশৃঙ্খলা তো করবেন না। আমরা মানুষ, মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, এইটুকুই চাবো। আরও যেন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কেন, কোনো মানুষের জন্য জীবন না যায়, আমরা এইভাবে কাজ করে যাব।